হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা নতুন করে বাজরিগার পাখি পালন করবেন বলে চিন্তা ভাবনা করছেন বা যে সকল বন্ধুরা আপনার বার্ড সেটআপে বাজরিগার পাখি নতুন করে পালন করছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে বাজরিগার পাখি ডিম কতদিন পর ফোটে। অর্থাৎ আমাদের যে বাজরিগার পাখি যে আমরা পালন করি, সেই বাজরিগার পাখি যে ডিম পাড়ে সেই ডিম কতদিন পর ফোটে। যারা নতুন পাখি পালক তাদের তো সেই সব সম্পর্কে কোনো জ্ঞান থাকে না। তারা একদিন দুদিন ছাড়াই দেখতে থাকে যে ডিম কবে ফুটবে, একটা মনের মধ্যে একটা ভাবনা থাকে যে ডিম কবে ফুটবে, আদৌ ডিম ফুটবে কি। তো এই সব চিন্তাভাবনাগুলি তাদের মনে থাকে। তো সেই বিষয় নিয়েই আজকের ভিডিও। তো বন্ধুরা, তাহলে আজকের বিষয়টি হচ্ছে বাজরিগার পাখির ডিম কতদিনে ফোটে, এবং আরেকটি বিষয় নিয়ে আলোচনা করেছি তা হচ্ছে পাখি ডিম দিলে কি সেই ডিম থেকে বাচ্চা ফোটে। বাজরিগার পাখি তো 6 থেকে 8টি পর্যন্ত ডিম দেয়, তো 6 থেকে 8টি ডিম সব ডিমই কি বাচ্চা ফোটে? তো সেই সম্পর্কেও আমি আলোচনা করেছি এই ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বাজরিগার পাখির ডিম কতদিনে ফোটে, পাখি ডিম দিলে কি সেই ডিম থেকে বাচ্চা ফোটে। তো এই দুটি বিষয় নিয়েই আলোচনা করব। তো প্রথম যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বাজরিগার পাখি ডিম দিলে কি সেই ডিম থেকে বাচ্চা ফোটে। এই প্রশ্নের উত্তর হিসাবে বলবো যে আপনারা যে দুটি পাখির সঙ্গে জোড়া দিয়েছেন সেই দুটি পাখি মেল ফিমেল আছে কি সেটা আগে দেখতে হবে। অনেক সময় আপনারা সেমি অ্যাডাল্ট পাখিকে জোড়া দিয়ে থাকেন, তো আপনারা ভাবেন যে পাখি দুটি মেল ফিমেল হবে কনফার্ম, পরে হয়তো সেই পাখি দুটি ফিমেল হয়ে গেছে, আপনি বুঝতে পারেন। পাখি দুটির মুভমেন্ট দেখে আপনি কিছুই বুঝতে পারেননি, যে আপনারা ভাবছেন হয়তো পাখি দুটি মেল ফিমেল আছে, পাখি দুটি জোড়া ঠিক আছে। যেহেতু দুটি পাখি যদি ফিমেল হয়ে যায় তাহলে দুটি ফিমেল পাখি ডিম দেবে, কিন্তু সেই ডিম থেকে কোনো বাচ্চা ফুটবে না, কোনো বাচ্চা আসবে না। কারণ ফিমেলে ফিমেলে যদি জোড়া হয়ে যায় এবং সেই দুটি ফিমেলই যদি ডিম পাড়ে তো সেই ডিমেতে কখনোই ব্লাড আসবে না। মেল ফিমেল যদি জোড়া হয়, মেল ফিমেলের জোড়া থেকে যদি ডিম আসে তাহলে সেই ডিমেই একমাত্র ফার্টিলিটি আসবে এবং সেই ডিমই বাচ্চা ফুটবে। আবার অনেক সময় দেখা যায় যে কি মেলে মেলে জোড়া লেগে যায়। তো আপনারা যদি মেল ফিমেল সম্পর্কে যদি না ধারণা থাকে আর যদি মেলে মেলে যদি জোড়া লেগে যায় সেই পাখি দুটি কখনোই ডিম দেবে না।
পাখি জোড়া যদি মেল ফিমেল থাকে, পাখিরা যদি সুস্থ স্বাভাবিক হয়, মেল ফিমেল পাখি দুটি বয়সের দূরত্ব যদি কম হয়, অর্থাৎ মেল ফিমেল পাখি যদি দুটি সমবয়সী হয় তাহলে ঠিক আছে। আবার যদি মেল ফিমেলের বয়সের দূরত্ব যদি সামান্য 8-10 দিনের যদি কম বেশি থাকে তাহলে ঠিক আছে। এই সব দিকগুলি আপনাদেরকে লক্ষ্য করতে হবে, আর এই সব দিকের ওপর ডিপেন্ড করেই পাখি জোড়া ভালো নেয়, ঠিক আছে। তো পাখি জোড়া নিলে তবেই হাঁড়ি দেওয়া উচিত। অনেকে কী করে, পাখি জোড়া করার সঙ্গে সঙ্গেই পাখি মেল ফিমেল ভেবে জোড়া করে দিল, সঙ্গে সঙ্গে সেই খাঁচার মধ্যে হাঁড়ি বা ব্রিডিং বক্স লাগিয়ে দিল। এইটা কখনোই করবেন না। পাখি যখন দেখবেন যে মেল ফিমেল কনফার্ম আছে এবং সেই পাখি জোড়া নিয়ে নিয়েছে, তখনই আপনারা হাঁড়ি বা ব্রিডিং বক্স লাগাবেন। এছাড়া ডিম পাড়ার যে বিষয়ের উপর নির্ভর করে তা হচ্ছে পুষ্টিকর খাদ্য, পরিবেশ এবং খাঁচার মাপ প্রভৃতির উপরে পাখি ডিম বাচ্চা হওয়া সম্ভব। তো পাখি জোড়া মেল ফিমেল কনফার্ম হওয়ার পরেও এদের ঠিকঠাক মনোরম পরিবেশ দিতে হবে, যেখানে কোনো রকম কোলাহল বা জোরে আওয়াজ না হয়, অর্থাৎ নির্জন পরিবেশ এদেরকে দিতে হবে। এমন জায়গায় রাখতে হবে যেন সেখানে আলো বাতাস খেলে, হাওয়া বাতাস খেলে। কোনো অন্ধকার ঘরের মধ্যে বা কোনো স্যাঁতস্যাঁতে ড্যাম জায়গায় রাখলে চলবে না। মনোরম পরিবেশে রাখতে হবে। এমন জায়গায় রাখতে হবে যেন পাখিরা বুঝতে পারে যে কখন দিন হচ্ছে এবং কখন রাত হচ্ছে, পাখিরা যেন দেখতে পায় যেন প্রাকৃতিক পরিবেশ। তো সেই সব দিক আপনাদেরকে খেয়াল করতে হবে এবং এদেরকে পুষ্টিকরযুক্ত খাবার দিতে হবে। শুধু আপনারা কাগনি দানা বা যেটা ঘাস দানা বলা হয়, শুধু সেই ঘাস দানা দিলে চলবে না, এদেরকে সিড মিক্স দিতে হবে। সিড মিক্স অর্থাৎ বিভিন্ন রকম দানার মিশ্রণ, মানে বিভিন্ন রকম দানা মিক্স করে দেওয়া হয়, তো সেই সিড মিক্স দিতে হবে। এছাড়া সফট ফুড, এগ ফুড, সবুজ শাকসবজি, ফলমূল সব রকমই দিতে হবে। তার সঙ্গে মেডিসিনও দিতে হবে, ভিটামিন, ক্যালসিয়াম, মেডিসিন এগুলো সব ঠিকঠাক পরিমাণ মতো আপনাদেরকে দিতে হবে। এছাড়া যেটা আরেকটি বিষয় হচ্ছে তা হচ্ছে খাঁচার মাপ। আপনারা পাখি জোড়া দেওয়ার পরেতে কখনো ছোটো খাঁচায় রাখলে চলবে না। এক জোড়া পাখির জন্য বাজরিগার পাখির ক্ষেত্রে হচ্ছে 1.5 ফুট 1.5 ফুট 2 ফুট খাঁচা দিতে হবে। আপনারা যদি 1 ফুট 1 ফুট 1 ফুট অর্থাৎ ফিঞ্চ পাখির জন্য যে খাঁচা দেওয়া হয় সেই খাঁচায় যদি আপনারা পাখি রাখেন তাহলে ডিম, যদিও পাখি ডিম পাড়ে, বাজরিগার পাখি যদিও ডিম পাড়ে, তাহলে সেই ডিম থেকে বাচ্চা ফুটবে না। কারণ পাখিরা এক জোড়া পাখির জন্য যে আদর্শ মানের যে খাঁচা দরকার না যদি দেন তাহলে পাখিরা ঠিকমতো ওড়াউড়ি করবে না, পাখির হেলথ এবং গ্রোথ ঠিক থাকবে না, পাখিরা জড়তা ভাব চলে আসবে শরীরের মধ্যে এবং ডিম পারলে সেই ডিমে ফার্টিলিটি আসবে না। তো আপনাকে যেরকম খাবারও যেরকম ঠিকঠাক দিতে হবে সেরকম পরিবেশও ঠিকঠাক দিতে হবে এবং খাঁচার মাপও ঠিকঠাক দিতে হবে। পাখির খাঁচার যদি মাপ যদি বড় দেন তাহলে ঠিক আছে, কিন্তু আদর্শ মাপ হচ্ছে এক জোড়া পাখির জন্য 1.5 ফুট 1.5 ফুট 2 ফুট। তো এই মাপের খাঁচার মধ্যে আপনাকে এক জোড়া পাখি রাখতে হবে। আর যদি কলোনি করেন তাহলে তো আরও ভালো।
বড় খাঁচার মধ্যে আপনারা একসঙ্গে অনেকগুলো পাখি রাখতে পারেন। তো এইসব বিষয় যদি ঠিকঠাক থাকে তাহলেই পাখি ডিম দেবে এবং সেই ডিম থেকে বাচ্চা হওয়া সম্ভব। এছাড়া যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বাজরিগার পাখির ডিম কতদিন পর ফোটে। এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমি বলবো যে প্রথম যে বিষয় নিয়ে আলোচনা করলাম বা আপনাদের কাছে যে শেয়ার করলাম, সব বিষয় যদি ঠিকঠাক থাকে তাহলে পাখি প্রথম ডিম পারবে এবং প্রথম ডিম পাড়ার পরে পরের দিনেতে পাখি ডিম পারবে না, আবার পরের দিনে একটি ডিম দেবে। অর্থাৎ একদিন ছাড়া ছাড়া পাখি ডিম দেয় বাজরিগার পাখি। ধরুন বাজরিগার পাখি 1 তারিখে প্রথম ডিম দিল, তারপর 2 তারিখে আর ডিম পারলো না, তারপরে আবার 3 তারিখে আরেকটি ডিম পারলো। এইভাবে 6টি থেকে 8টি পর্যন্ত এরা ডিম দেয়। তো প্রথম যে ডিমটি পেরেছে 1 তারিখে, সেই ডিমটি হচ্ছে 17 দিন পর অর্থাৎ 18 তারিখে ফুটবে। তারপর দ্বিতীয় ডিমটি যেহেতু একদিন পর পেরেছে সেই কারণে সেই দ্বিতীয় ডিমটি ফুটবে 20 তারিখে। এইভাবে ডিমগুলি ফুটতে থাকবে। বাজরিগার পাখির ক্ষেত্রে যেমন 17 থেকে 18 দিন পরে ডিম ফোটে, তেমন ককাটেল পাখির ক্ষেত্রে আবার 21 দিন থেকে 22 দিনের মধ্যে ডিম ফোটে। আবার ডায়মন্ড ডাভ পাখির দিকে যদি যান তাহলে এরা আরও কম সময়ের মধ্যে ডিম ফোটে, এদের হচ্ছে 12 দিনেতে ডিম ফুটে বাচ্চা বেরিয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।